বাংলাদেশ ও বিশ্বপরিচয় চতুর্থ শ্রেণী, ষষ্ঠ অধ্যায় পরমত সহিষ্ণুতা। রচনামূলক প্রশ্ন। ১. পরমত সহিষ্ণুতা কি? কেউ যখন তার মত প্রকাশ করে তখন কি করা উচিত তা পাঁচটি বাক্যে লেখো। ২. সহিষ্ণুতা বলতে কি বুঝো? প্রত্যেকের মতামত শোনা উচিত কেন? পরমত সহিষ্ণুতার গুরুত্ব চারটি বাক্যে লেখো। ৩. পিকনিকে যাওয়ার সিদ্ধান্ত নিতে হলে তুমি কিভাবে নেবে? এই প্রক্রিয়ায় কয়টি ধাপ অনুসরণ করবে? ধাপগুলোর নাম লেখো। অধ্যায় ৭, কাজের মর্যাদা। রচনামূলক প্রশ্ন। ১. আইনি পেশার উদ্দেশ্য কী? সকল পেশার মানুষের সাথে আমাদের আচরণ কেমন করা উচিত? ২. চাকরিজীবীরা কোন ধরনের কাজে সহায়তা করেন? তোমাদের সমাজে পেশাজীবীরা কিভাবে ভূমিকা পালন করেন পাঁচটি বাক্যে লেখো। ৩. চন্দ্রিমার বাবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে কাজ করেন। এ বাহিনীর নাম কি? এ বাহিনীর পাঁচটি কাজ লেখো। অধ্যায় ৮, সামাজিক এবং রাষ্ট্রীয় সম্পদ। রচনামূলক প্রশ্ন। ১. প্রাকৃতিক সম্পদ কি? প্রাকৃতিক সম্পদ রক্ষায় আমরা কি কি করতে পারি? ২. সামাজিক সম্পদ প্রয়োজন কেন? বিভিন্ন ধরনের সামাজিক সম্পদ আমাদের যেসব সুযোগ সুবিধা দিয়ে থাকে তা পাঁচটি বাক্যে উল্লেখ করো। ৩. বিদ্যুৎ কী ধরনের সম্পদ? এ ধরনের আরেকটি সম্পদের নাম লেখো। আমরা কি কি কাজে বিদ্যুৎ ব্যবহার করি চারটি বাক্যে লেখো। নবম অধ্যায়, এলাকার উন্নয়ন। রচনামূলক প্রশ্ন। ১. এলাকার উন্নয়নে আমাদের ভূমিকা কী হওয়া উচিত তা বর্ণনা করো। ২. গ্রামাঞ্চলের দুইজন জনপ্রতিনিধির নাম লেখো। গ্রামের উন্নয়নে যেসব কাজ করতে হবে সেগুলোর মধ্যে চারটি উল্লেখ করো। অধ্যায় ১০, এশিয়া মহাদেশ। রচনামূলক প্রশ্ন। ১. পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? পৃথিবীর কত ভাগ লোক মহাদেশটিতে বাস করে? এ মহাদেশের দুটি খাদ্যশস্য ও দুটি প্রধান অর্থকরী ফসলের নাম লেখো। ২. পৃথিবীর কোন গোলার্ধে এশিয়া মহাদেশ অবস্থিত? এশিয়া মহাদেশকে পৃথিবীর বৃহত্তম মহাদেশ বলা হয় কেন? এই মহাদেশের বিভিন্ন অঞ্চলের জলবায়ু সম্পর্কে চারটি বাক্য লেখো। অধ্যায় ১১, ভূপ্রকৃতি। রচনামূলক প্রশ্ন। ১. পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনের নাম কি? এই বনের পাঁচটি বৈশিষ্ট্য লেখো। ২. তুমি তোমার পরিবারের সাথে এমন একটি সমুদ্র সৈকতে বেড়াতে গেলে যেখানে দাঁড়িয়ে সমুদ্রের সূর্যোদয় ও সূর্যাস্ত দেখা যায়। এই সমুদ্র সৈকতটির নাম কি? এটি কোন জেলায় অবস্থিত? এখানে দেখতে পাওয়া যায় এমন চারটি উল্লেখযোগ্য বিষয় লেখো। ৩.
সামিহা তার বাবা মার সাথে পৃথিবীর দীর্ঘতম বালুকাময় সমুদ্র সৈকতে বেড়াতে যাবে। সামিহা তার বাবা মার সাথে কোন সমুদ্র সৈকতে বেড়াতে যাবে? এটি কোথায় অবস্থিত? এ সমুদ্র সৈকত সম্পর্কে চারটি বাক্য লেখো। আজ এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।